মাত্র তিনশো পঞ্চাশে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিডিও কল দেখে নিতে পারবেন। পঞ্চাশ পিস
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে মাত্র একশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকায় কালেকশন দেখাবো। তিনশো পঞ্চাশ টাকায় জাপানি সিল্কের শাড়ি পাবেন। এক কালার শাড়িগুলো সবাই অনেক পছন্দ করে থাকেন। অনেকে হাতের কাজ করার জন্য কিন্তু এক কালার খুঁজেন, ঠিক আছে, বা যে কোনো প্রোগ্রামের জন্য হলুদ বা হচ্ছে হোলি, তো আপনারা কিন্তু নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার আছে। এগুলোর পাশাপাশি পাঞ্জাবি আছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি পাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু কটনের ভিতরে খুব সুন্দর ব্লক করা, অনলি দুশো পঞ্চাশ টাকা। হিজাব থাকবে একশো বিশ, একশো চল্লিশ। ওকে, আচ্ছা শার্টস এগুলো কিন্তু এক কালারের ভিতরে খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল, ঠিক আছে।
একশো বিশ, একশো চল্লিশ,
এগুলো থাকবে জাপানি সিল্কের ভিতরে, পুরোটা সলিড কালার। কত হাত করে আছে?
পাকা বারো হাত, পাকা বারো হাত, ব্লাউজ পিস ছাড়া, এগুলো ব্লাউজ পিস ছাড়া তিনশো পঞ্চাশ টাকা।
বারো হাত, ব্লাউজ পিস ছাড়া। আচ্ছা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
অনেকগুলো কালার, অনেকগুলো কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
অনেকগুলো কালার দেখেন, তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে নেয় আমাদের কাছ থেকে, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামের জন্য নেয়।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন খুব সুন্দর, সেম সেম তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, প্রাইস থাকবে সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, একদম চোখ জুড়ানো কালার, তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন প্রচুর কালার আছে, ঠিক আছে, অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালার। এগুলো যেগুলো বেশি মানে ট্রেন্ডিং আছে সেগুলো কালার আমাদের দেখতেছি, ট্রেন্ডিং আছে জি,
হুম হুম আচ্ছা ভাইয়া, যেগুলো ট্রেন্ডিং এ কালার থাকে সেই কালারগুলো তারা কিন্তু নিয়ে আসে, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিডিও কল দেখে নিতে পারবেন, পঞ্চাশ পিস, একশো পিস, গায়ে হলুদ, বিভিন্ন কলেজের প্রোগ্রাম, অনুষ্ঠান অনুষ্ঠানে full cash on, full cash on.
আচ্ছা আচ্ছা, ওকে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
শাড়িগুলো দেখেন একেবারে সফট, একেবারে সফট,
full cash on ঢাকার ভিতরে, একদম সফট। ওকে, তিনশো পঞ্চাশ টাকা ওনলি।
তিনশো পঞ্চাশ টাকা, একেবারে সফট জাপানি সিল্ক শাড়ি।
ওকে, আচ্ছা, এটা একটা কালার, ব্লু কালার, আরও কালার আছে।
আরো কালার আছে।
এটা প্যারট কালার পাঞ্জাবি, দুশো পঞ্চাশটা কটন, তাই না?
আর পাঞ্জাবি আপনার হলো মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা জি। এটা হাফ কটন হাফ সিল্ক জি, একটা মিক্স।
আচ্ছা আচ্ছা, এটা মিক্সড। আচ্ছা, এটা কত সাইজ থেকে পাওয়া যাবে?
এটা যে তিরিশ সাইজ, আঠারো সাইজ, তারপর বড় সাইজ আছে, অনেক সাইজ আছে এগুলো জি
তিরিশ থেকে, আচ্ছা আচ্ছা, মানে আঠারো থেকে একদম চুয়াল্লিশ সাইজ পর্যন্ত দিতে পারবেন।
জি। আর যদি যারা যদি বেশি নেন তার জন্য একটু কম আছে, আপনার ফোন দিয়ে নিয়ে নিয়ে ফেলবেন, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, যারা কোয়ান্টিটি হিউজ নেবেন সেক্ষেত্রে অনার করবে, ঠিক আছে।
হ্যাঁ জি, অনার করবো। হ্যাঁ,
এটা একটা কালার, এটা দেখেন, এটা আবার প্রিন্ট, ব্লক প্রিন্ট, এটাও দুশো পঞ্চাশ।
এটা প্রিন্ট, প্রিন্ট, এটা স্ক্রিন প্রিন্ট, এটা সম্পূর্ণ মেশিনের স্ক্রিন প্রিন্ট, দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও দুশো, আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশই দিবেন,
কিন্তু যদি বেশি নেয়, পঞ্চাশ পিস একশো পিস নেন, তাও তার তার চেয়ে কম আছে।
কমাই দিবেন, মানে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য কিন্তু পারচেস করতেই পারেন, ঠিক আছে।
হুম,
এটার ভিতর এটা দেখেন, এটা একটা কালার, এগুলো আঠারো থেকে একদম চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, ছেচল্লিশ।
চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত লাস্ট সাইজ, এরপর সাইজ হয় না আমাদের।
আচ্ছা, লাস্ট সাইজ হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু ভাইয়া দিতে পারবে, অথবা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
কাস্টমার করে নিতে পারবেন আপনারা।
এটা একটা কালার।
এখন দেখাবো হলো নামাজ হিজাব।
আচ্ছা, নামাজি হিজাব একশো চল্লিশ।
এটা আপনার একশো চল্লিশ টাকা হোলসেল। আর যারা খুচরা নেবেন তাহলে একশো আশি করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কটন তাই না?
এটা ফুল কটন পাকিজা।
ফুল কটন পাকিজা।
আর এটা আপনার নাক ফুল
এটা হচ্ছে নাকফুল। এটার প্রাইস?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা আপনার হোলসেল প্রাইস।
এটা একশো বিশ টাকা। আচ্ছা,
আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তার জন্য দেড়শো টাকা।
আচ্ছা ভাই, এটার ভিতর কি কাপড়ের শুধু তফাৎ থাকবে তাই না?
কাপড় শুধু তফাৎ, কাপড় এগুলো ভালো কোয়ালিটি।
আচ্ছা,
এটা আপনার হলো মেকাবালা সুতি, ফুল সুতি, ফুল সুতি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
নিকাওয়ালা, ওকে। প্রাইস এটা একশো পঞ্চাশ। ওকে,
এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে।
এগুলো অনেক কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
এগুলো আমাদের নিজস্ব কারখানা, জি নিজস্ব কারখানা, আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, ওইটা হাই কোয়ালিটি নাই আমাদের কাছে, আমাদের কাছে মিডিয়াম কোয়ালিটি আছে।
তিনটা কোয়ালিটি। আচ্ছা, একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ wholesale price.
ওকে, Wholesale price. একটু খেয়াল করবেন, ঠিক আছে?
এই যে দেখেন অনেক কালার, অনেক কালার, মানে কালারের শেষ নেই, মানে প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
কালার দেখেন, অনেক কালার আছে, মানে ভাইয়ের এখানে প্রচুর কালেকশন আছে, অনেক কালার আছে।
এগুলো সবসময় এক কালার থাকে না, দেখা যায় বিভিন্ন লট ঢুকে, অনেক অনেক পিন ঢুকে।
ওকে, হুম হুম, আচ্ছা, দেখে দেখে নিতে পারবেন,
আপনারা ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাল দেখেন, এগুলা বোঝাই করা মাল দেখেন, অনেক আছে, অনেক অনেক, সব সেম।
অনেক আছে, এগুলো সবই সেম। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।